প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন কি দেখছেন বৈষম্য, কি করছেন বৈষম্য ছাত্ররা বিভিন্ন গুরুত্বপূর্ণ হোটেলে কিন্তু তারা এই মুহূর্তে পাবনায় অ্যাকশন নিয়েছেন। এই মুহূর্তে আমি দেখতেছি, দেখি দেখি এই মুহূর্তে বিভিন্ন হোটেলে আপনারা দেখছেন। লাইট জ্বালান, লাইট জ্বালান, আপনি লাইট জ্বালান, লাইট জ্বালান, লাইট জ্বালান। এই যে পতিতালয় আখড়া হয়ে গেছে সিলেট, সেই মুক্ত করতে বৈষম্য ছাত্ররা ইতিমধ্যে আপনাদের ভাই আপনার উনি আপনার কি হয়, উনি আপনার কি হয়? দেখি দেখান, ইয়ে দেখান। হ্যাঁ, ফ্রেন্ড স্যার,
কার্ড নাই স্যার, কার্ড নাই, কার্ড নাই।
আইডি কার্ড নাই এখানে।
জি না স্যার,
দেন দেন।
ওনার
কোনে বলছেন বোন, আপনি কোনে বলছেন ফ্রেন্ড।
আপনার দেন বোন।
কার্ড নাই স্যার, কার্ড নাই।
হ্যাঁ,
তার নাম কি?
আপনার নাম কি?
ইসলামউদ্দিন।
বাড়ি কোন জায়গায়?
আপনি কি স্টুডেন্ট?
বিশ্বনাথ।
আপনি কি স্টুডেন্ট?
জি না, প্রবাসী।
কি করেন?
দেশের বাড়ি কই?
প্রবাসী বিশ্বনাথ।
বাড়ি বিশ্বনাথ। কোন গ্রাম?
বিশ্বনাথ কোন গ্রাম?
প্রবাসী?
বিশ্বনাথ ভাই।
বিশ্বনাথ
ভাই বিশ্বনাথ আমার বাড়ি কোন গ্রাম?
জানাইয়া নগাঁও, নগাঁও,
হ্যাঁ,
কোন ইউনিয়ন?
নগাঁও ভাই।
জানাইয়া নগাঁও।
ওই ভাই,
জানাইয়া নগাঁও তো আপনার বাসা না।
আচ্ছা, উনি আপনার কি হয়? উনি আপনার কি হয়? আরো দেখেন একটা তো
নগাঁও ভাই।
নগাঁর নাম বলে,
আরো দেখেন, আপনারা সবাই দূরে যান।
ও অনু ভাই, আমি বাসার থাকি, বাসার থাকি ভাই।
নগাঁর নাম বলেন, তে বাড়ি কইলা এখানে নগাঁও।
আমি অত জানে নগাঁও বাসা।
আচ্ছা, ও আপনার কে?
নগাঁও লাগা পাশে গ্রাম হইল কি আমার।
হ্যাঁ, ওনার পরিচয় উনি কে?
ওনার পরিচয় কি?
উনি কে?
ওনার পরিচয় কি ভাই?
উনি কে? উনি কে?
ওনার পরিচয় কি?
ঠিক মানুষ না উনি, কিন্তু ঠিক মানুষ না।
এনার পরিচয় কি? ওনার পরিচয় কি? ওনার পরিচয় কি ভাই?
খালাগর বোন।
হ্যাঁ,
হ্যালো ভাইয়া,
উনি কে আপনার?
Friend sir, friend, friend sir.
Friend.
মানে ফ্রেন্ড।
আচ্ছা,
ভাই, আপু আপনি কে? আপু আপনি কে?
আপনার পরিচয়টা একটু
ও আমার খালাগর ভাই, খালাগর ভাই।
তোমার কি? তোমার কি খালাগরো ভাই? এখানে কেন আসছেন হোটেলে?
স্যার আমরা কাপড় লিয়ে আইছি ভাই, রেস্ট করতাম, বিদেশ
হোটেলে কেন আসছেন?
হোটেলে কেন?
যাইতাম স্যার।
দরজা বন্ধ করেন এখানে।
এই তুমি চুপ থাকো, তোমার সাথে কথা হয়েছে, চুপ থাকো।
এতক্ষণ ধরে তোমরা কি করছো?
আপনি সত্যতা স্বীকার করেন,
এই শিকারি একটু বাড়াইয়া যাইব।
দরজা বন্ধ কেন?
আপনি সত্যতা স্বীকার করেন।
দরজা বন্ধ কেন? দর্শক, আমরা এই মুহূর্তে আপনারা দেখছেন যে বিভিন্ন ধাপে তারা কিন্তু বৈষম্য ছাত্ররা যারা রয়েছেন বিভিন্ন হোটেলে অবৈধ ব্যবসা যে জড়িত হোটেলগুলো রয়েছে তাদেরকে অ্যাকশন নেওয়া হচ্ছে। গতকালকে আপনারা জানেন যে বন্দর কয়েকটি হোটেলে বিভিন্ন পতিতালয় বিভিন্ন জায়গা থেকে আসা পতিতালয় পাওয়া গেছে। ইতিমধ্যে পাবনা থেকে আমরা পাবনা একটি হোটেল থেকে তুলে ধরার চেষ্টা করছি সেই।
কাপড় কিনতে তো আপনি হোটেলের ভিতরে কেন?
আচ্ছা, কাপড় কিনতে দরজা বন্ধ করে এতক্ষণ ধরে এখানে কি করছে?
ইনো স্যার রেস্ট লইতাম আইছে, এখন আমার ফ্রেন্ডে পাঠাইছে, অন্য রেস্ট আমার ফ্রেন্ডে পাঠাইছে স্যার।
আপনার আইডি কার্ড দেখেন, আইডি কার্ড দেখেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সার্চ লাইটে কিন্তু আজকেও কিন্তু একটি আবাসিক হোটেলে কিন্তু অবৈধ
এই কলেজে না কেন? এই কোনো স্টার্টিং না কেন? স্টার্টিং
এগুলো দেখো না।
কার্যক্রমে সরাসরি লিপ্ত যারা আছে তারা
বাসার ভিতরে কেন?
আপনার বাবার নাম কি?
স্টার্টিং।
আপনার বাবার নাম কি?
আপনার বাবার নাম কি?
ওনার পরিচয়টা আমরা জেনে নিই। ওনার বাবা মাকে আনা হবে।
আপনার বাবার নাম কি ভাই?
আমির আলী স্যার। আমির আলী।
আমির আলী।
আইডি কার্ডটা পরে আপনার এগুলো হাতে রাখেন, জব্দ রাখেন। আমরা একটু কথা বলবো। আচ্ছা আপু,
বাড়ি কোন জায়গায়, বাসা কোথায়, এতটুকুই না।
আপু আপনার নামটা বলেন।
আপনার একটু নামটা বলেন এবং বাসা কোথায়, কিভাবে আসলেন এখানে? আপনি কি দালালের মাধ্যমে আসছেন?
জি না।
হ্যাঁ, নিজের ইচ্ছায় আসছেন?
আমার ভাইয়ের সাথে।
ভাইয়ের সাথে একই রুমে ভাইয়ের সাথে কেন হবে? আপনার বিয়ে হয়েছে? তাহলে আপনি একই রুমে বলতেছেন ভাইয়ের সাথে
আচ্ছা ঠিক আছে, একই রুমে বললাম, আপনি ওয়াশরুমে গেলেন কেন?
লোক খুলে দেন।
আরো আরো সবগুলো দেখো, সবগুলো দেখো, একসাথে
যা আছে সব চেক করো, উপরে যাও, উপরে যাও না।
একটা ছবি বার করো,
ওনার একটু ছবি বাইর করো, আমরা চাচ্ছি না ওনার ইয়ে করার জন্য।
ওনার এভাবে
don't touch, আমরা সবকিছু বিবেচনা করব। প্রশাসনিক সেনাবাহিনী নিয়ে এসে তারপর সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন।
আমাদের
হ্যালো, আপনার নাম কি?
তাদেরকে ইয়ে করবো।
আপনার নাম কি?
এই মুহূর্তে আসলে হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আসমা।
আসমা, কোথা থেকে আসছেন?
আমি আসছি বাসা থেকে।
এখানে কি দালালের মাধ্যমে আসছেন?
না, আমি এখানে চাকরি করি 7 বছর ধরে।
আমি যখন ওনাকে ওই রুমে পাইছিলাম তখন উনি আমাকে বলছে যে ওই পান খাবে, ওই রুমে আসবে। তখন উনি এসেই যে বেডের নিচে দিয়ে কন্ডম ঢুকাই দিতেছিল।
এগুলা মানে
তোর মুখ করা, তোর মুখ করা।
জি, এগুলা
কি পাইছেন?
এগুলা পাইছি আমি।
ওনার হাত থেকে?
ওনার হাত থেকে উনি এখানে এসে লুকাই দিয়েছিল।
উনি ওইগুলা লুকানোর চেষ্টা করছে, এখানে এসে পাইছি।
চেষ্টা করছে, হ্যাঁ, উনি
ওনাকে আমরা ধরছি।
এখানে ছিল, আমি সরিয়ে রাখতেছিলাম।
হ্যাঁ,
ম্যানেজার ম্যানেজার
এটা নাও, হাতে নাও।
এগুলো আমার না।
কার এগুলো?
তাহলে তুমি কেন লুকাচ্ছিলে? কি ভাই, এগুলা তো তোমার না, তুমি তাহলে লুকাচ্ছিলে কেন?
হাতে নাও,
এই হোটেলের নাম হলো গিয়া কিতা ভাই? এগুলা সিতারা, সিতারা।
দেখছেন সিতারা হোটেলে এই মুহূর্তে যে বিভিন্ন কন্ডম এবং মহিলা, হ্যাঁ কে কে কে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
সঠিক তদন্ত ছাড়া কাউকে যেতে দিবেন না।
আপনি ওই মহিলাদের পাশে যান।
এই ভাঙবেন না,
আপনি কেন কেন আসছেন?
হ্যাঁ, আমি তো গিয়াতে ঘুরতে আসছি, এখানে একটু উঠে বসছি যে।
আপনি কেন কেন আসছেন? আপনি ছাত্রদের উপরে ক্ষিপ্ত হলেন কেন?
হ্যাঁ,
ছাত্ররা বিলে টান দিয়ে।
না, আমি আমার যখন দরজা বন্ধ করে রাখছে আমি ভয় পাইছি ভাই। আমি তো এই যে এরকম জীবনে দেখি না। না বলতেছি ভাই। হ্যাঁ,
আপনার হাজবেন্ডের সাথে নিয়ে আসছেন না একা আসছেন?
আমরা দুইজন মহিলা আসছি, আরেকজন আছে।
কই আপনি কি দালালের মাধ্যমে আসেন?
কোন দালাল?
এখানে কিভাবে আসেন?
আমি তো এখানে ভাই কোনোদিনও আসি নাই, আজকে।
হ্যাঁ, আমি একটু রেস্ট নেওয়ার জন্য আসছি মাত্র।
এখানে কেন আসছেন আপনি?
যান, একসাথে যান।
রেস্ট নেওয়ার জন্য আসছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা
আমি তো জানি না ভাই এখানে কি হয় না হয়।
আচ্ছা, এক জায়গায় যান। এই কন্ডমগুলো রাখেন, কন্ডমগুলো রাখেন।
ওগুলোর সাথে পাওয়া গেছে।
এগুলো কি?
ওনার সাথে পাওয়া গেছে, ওনার সাথে রাখেন।
আচ্ছা, ওনারা এক রুমে নেন, সব এক রুমে নেন।
আমি এখানে চাকরি করি 7 বছর ধরে।
উনি কোথায়?
আমি এখানকার
এই ভাই, ওনাকেও নেন, ওনাকেও নেন, একসাথে নেন। না না,
এটা কি
কি বলবেন?
ভাইয়া বলতেছে আমি তো ঘুরতে আসছি, আমি তো কোনো কারো ইয়েতে আসি নাই, আমারও যাইতে দেন না।
তাহলে আমাদেরকে কেন টেনে ভেতরে ঢুকাচ্ছিলেন?
আপনারা এদিকে ওনারা ওই ছাত্ররা কেন ভিতরে? আপনারা কি করছেন?
ভাই এ দেখেন, এবার একটু এখানে আসেন। এ লাবিব ভাই, ভাই ভাই, আমি যখন আসছি ওনাকে যখন ধরি, আমাকে এভাবে ধরছে, ধরে বলে তোকে তো চিনি, তুই এখানে আয়। ও ভাই, ভাই, আমাকে টেনে নিয়ে ভিতরে।
এই কাজটা কেন করলেন?
আমি ডাকছি কি জন্য জানেন? দরজা যখন বন্ধ করে দিছে আমি মনে করেছি মানে কে না কে চিনতে পারি নাই, দরজা বন্ধ করে দিছে।
রাখেন, রাখেন, ওনাকে রাখেন।
ভাই, আমরা যখন এখানে ঢুকি উনি এই কলারে ধরে মানে ভিতরে নিয়ে গেছে, তোকে তো চিনি, এদিকে আয়, এভাবে।
বলছে।
হ্যাঁ, উনি
আমার কলার ধরছে।
আর ওনার ফেসটা
খুলেন, ফেস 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 খুলেন, ফেস খুলেন, ফেস খুলেন, ফেস খুলেন, আপনার ফেস খুলতে হবে।
খোলা হবে, খোলা হবে, খোলা হবে। আচ্ছা,
ফেস না খুললে অনেক সমস্যা।
সব এক রুমে নেন, সব এক রুমে।
আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনারা দেখছেন এখানে বৈষম্য ছাত্র এবং বিএনসিসি। আসছে, আসছে, আসছে।
দেখতেই পাচ্ছেন, দেখেন কি অবৈধ কার্যকলাপ।
দর্শক আপনারা
ভাই ধরছি, তখন আমাকে কলারের টান দিয়ে বলছে যে তোমাকে তো আমি চিনি, ভিতরে আসো।
ওখানে টান দিছে। এখন বলছে না বাড়ি কক্সবাজার, ওনারা কি করে?
আচ্ছা,
ভাইয়া এক জায়গায় রাখেন, দাঁড়ান ভাইয়া, এক জায়গায় রাখেন, এক জায়গায় রাখেন, এক জায়গায় রাখেন।
এক জায়গায় রাখেন।
সাইড দাও, সাইড দাও, এক জায়গায় রাখেন।
পাগলামি করে, কথা শুনে না।
মহিলা জড়িত, এই এই বসেন, বসেন, বসেন।
ভাই, আর ওনাকে জিজ্ঞাসা করেন না, ওনাকে বসে রাখেন।
চেক করতে হবে তো, বুঝলেন? চেক করতে হবে।
মোবাইল দেন, এই মোবাইল। আপনারা এত চিন্তা করেন
দেওয়া হবে। না না, উনি দালাবেন না।
একটা জিনিস করি ভাই, এখানে আপনি আমাকে পর্যন্ত যে ফোন দিয়েছেন তার মধ্যে এটা নেটওয়ার্ক ছিল না, আমি অনেক কষ্ট করে এটা নেটওয়ার্ক লাগাইছি। এটা কি ভাই?
একজন একজন বলেন।
কথা বলতে দেন আপনারা।
এই ওনার ইয়ে হাতে নেন, ওনার এই সবগুলো দেওয়া হবে।
সাংবাদিক ভাইদেরকে কথা বলতে দেন।
এই এই আপনি নেন না। আরে না, কেন ও ফোন করতে
সবাই।
আরে অনেক নাম্বার। এই, আপনি এগুলো করতেছেন কেন? আপনি চিটাগাং থেকে কেন আসলেন?
এই শুনো, তোমার লাগে যাতে কোনো ঝামেলা না করি, একদম মুখ বন্ধ। কি বলে এরা শুনো।
থামেন থামেন ভাই, একটু থামেন।
আমরা মার্কেট কইরা আইছি স্যার, আমি বিদেশ যাইতাম, আই আমরা রেস্ট হইতাম, জাস্ট 2 মিনিট হইছে স্যার, আমরা বইছি।
আপনারা কখন আসছেন?
2 minute sir, just খালি।
না না, আমরা পাইছি, এটা পরে ভালো দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি,
একটা মিনিট।
ওনারা ইয়ে করেন না কেন? না না না, আপনি আনেন, ওনাকে কল দিতেছে তো।
আপনি এনে কাম করেন না নি? তো আপনি তো তারাই তো এখানে টাইম ধরে আসছেন। আপনি কাম করেন, টাইম ধরে 4 দিন ধরে এখানে না আগে থেকে আপনি তাই চিনেন না?
আপনি কদিন ধরে এখানে? এখানে কদিন ধরে? আপনি কদিন ধরে?
আপনি 6 বছর ধরে
না না, আমি এখানে আজকে 7 বছর ধরে চাকরি করি।
ওনারে আপনি দেখেন না এখানে?
না, আপনি কথা বলেন না কেন? আচ্ছা বলছি তো, আমরা প্রথম বলছি।
কেউ কথা বলবেন না।
আপনি আপনি চিটাগাং থেকে
ভাই, সবাই চুপ। এই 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 এই, স্টপ রাখো সবাই।
আপু, আপনি কথা শুনেন আমাদের কথা। আমরা কিন্তু আপনার গার্ডিয়ানকে এখন ফোন দিব, আপনার মোবাইল নাম্বার থেকে ফোন দিব, গার্ডিয়ান আসবে।
মাস্ক খুলেন, মাস্ক খুলেন।
আপনি কি কারণে আসছেন তাও আমরা বুঝতে পারছি, ঠিক আছে? আপনি বলছেন তো আপনার খালাতো ভাই, কিন্তু এটা সঠিক পরিচয়টা এখন পর্যন্ত পাইনি।
না, ও বলছে প্রথম বোন, বাদে বলছে খালাতো বোন।
খালাতো ভাই না কোনো দালালের মাধ্যমে আসছেন, কোনটা?
আমার খালাতো ভাই আপন।
কিচ্ছু না স্যার, আমরা জাস্ট খালি আইছি স্যার। 2 মিনিট।
আপনারা তো অবৈধ কাজে তো লিপ্ত।
জি
জি না স্যার, জি না,
আপনার রুমের ভিতরে
না স্যার,
জাস্ট
আছেন, তাহলে এক রুমে থাকলেন কেন?
স্যার আমার গার্জেন এখন ফোন দিতে পারবো
আমরা স্যার কাপড় লইয়া আইছি স্যার, মানে মার্কেট কইরা আইছি স্যার।
কাপড় নিয়ে আপনি খালাতো বোনকে নিয়ে থাকবেন কেন?
আমরা তো স্যার ইলা জানি না কিচ্ছু, আমরা ইলা কিচ্ছু জানি না স্যার, ইলা যেন
হ্যাঁ,
ইলা।
আপনি কেন খালাতো বোনকে নিয়ে এক রুমে থাকবেন?
স্যার আমরা রেস্ট করছি, 2 মিনিট বইমু, আমরা খাইমু, আমরা তো জানি স্যার ইনা খানি সানি মিলবো, আমরা খাইয়া যাইমু কি।
আপনি কি বাসা থেকে অনুমতি নিয়ে আসছেন?
আচ্ছা, আমরা ম্যানেজারের কাছে যাই।
জি
জি
এন্ট্রি এন্ট্রি
আমার আফার আছে স্যার,
কইয়া আইছি স্যার, জি বাসাতে কইয়া আইছি স্যার, আমার বোন দিয়ে আমি কইয়া আইছি।
আপনি বাসা থেকে অনুমতি নিয়ে আসছেন? হ্যাঁ, আমরা আপনার বাসার সাথে যোগাযোগ করব।
জি আমার ফোন।
ওকে, আমরা এন্ট্রি দেবো, এন্ট্রি দেবো, খাতাটা দেখেন, খাতাটা এন্ট্রি দেবো। আপনি এগুলো দেন না কেন?
আপনারা মোবাইল দেন।
দেন, এটা সহ দেন, এইগুলো জব্দ রাখেন।
এই খবর পেয়ে কিন্তু আমরা এই হোটেলে এসেছি স্টুডেন্ট সবাই মিলে। আর আমরা যতদিন পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা বাহিনী যতদিন পর্যন্ত এই দায়িত্ব নেবে না, ততদিন পর্যন্ত আমরা স্টুডেন্টরা এর বিপক্ষে থাকবো। আমরা সবাই স্টুডেন্টরা একসাথে পদক্ষেপ নেব এই সিলেটের মধ্যে। আমরা যেহেতু সিলেটের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক হলেও কিন্তু আমরা সিলেটের মানুষ। অবশ্যই আমরা সিলেটের যতটা যতটা রেস্টুরেন্ট আছে অবশ্যই আমরা সবাই পদক্ষেপ নিব এবং আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য। এবং আপনাদের যদি কোনো জানা থাকে, তাহলে কোনো এইভাবে যদি কোনো গোপন তথ্য থাকে, তাহলে অবশ্যই সাংবাদিকদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, না হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে পদক্ষেপ নেব।
অসংখ্য ধন্যবাদ।
আপনারা কি চাচ্ছেন যে সারা সিলেট, সমস্ত সিলেট পতিতালয় মুক্ত করবেন?
এই সিলেট হচ্ছে শাহজালাল শাহপরানের মাটি। আমরা চাই না এই মাটিতে কোনো পতিতালয় থাকুক। আপনারা কি চান? আমরা কেউ চাই না এই পবিত্র মাটিতে কোনো দুর্নীতি কাজ চলুক। অস্ত্র পাওয়া গেছে।
নাইফ পাওয়া গেছে।
জি জি।
নাইফ।
আচ্ছা, একটা টেবিল রাখো, টেবিল রাখো, টেবিল রাখো। প্রিয় দর্শক, এই হোটেলে, সিতারা হোটেলে কিছু দেশি অস্ত্র পাওয়া গেছে। এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি, আজকে দেখানোর চেষ্টা করছি এই সরাসরি বাংলা টাইমের জন্য। সবাই যুক্ত থাকেন। বিভিন্ন হোটেলে কিন্তু অভিযান চালিয়েছেন অলরেডি বৈষম্য ছাত্ররা। আসলেই প্রত্যেকটা হোটেলে কালকে দেখছেন আপনারা যে সিলেট মহানগর হোটেল এবং তালহা হোটেলে অভিযান চালিয়ে কিন্তু অনেকে সাময়িক শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সিলেটের কি পরিস্থিতি।
যাদেরকে আটক করা হয়েছে আমি কই, এগুলো আপনারা
সবগুলো
নাম, নম্বর, ঠিকানা
সব কিছু লেখা আছে ভাই এখানে। ভাই, এগুলো
ম্যানেজার আসতে আমরা বাকি গেছে। ম্যানেজার আইতে আমরা ধরছি, ধরা বাদে সারিয়া দিলেছে।
স্যার, সুফিয়া হোটেল ওই ধরনের কাজ হয়। আমরা কিছু লোকেশন পাইছি, পাওয়া বাদে পিস্তল, ছুরি, রান্দা কোনো কিছু অভাব নাই এইখানে। আজ আমরা অন্য ট্রাফিক জ্যামে আমরা কাজ করতেছি, আমরা গেছে অন্য লোকেশন গেছে, এখন আইয়া দেখি ইনার মাঝে বাদ বাদ কাজ হয়। হাতে নাতে ধরছি, ম্যানেজার ধরছিল, ম্যানেজার পালাইয়া গেছে।
ব্যবসায়ী কি দেখে না এখানে কি কাজ হচ্ছে? দেখে? এত রোডের মানুষ কেন দেখে না?
ভাই, গত পরশু দিন আমরা ওই যে তালতলা সুফিয়া হোটেল অভিযান দিছি, তো এখানে এরকম অবৈধ কাজ চলে, আমরা তাদেরকে মানে আটক করছি। আর একটা রুমে গিয়ে আমরা দুইটা ওই পিস্তল পাইছি, বুলেট পাইছি, অনেক কিছু পাইছি, আমরা সেনাবাহিনীর কাছে দিছি। আর আজকে এখানে অভিযান আইছি, আইয়া দেখি যে এখানে অবৈধ কাজ চলে।
শনিবারে কাস্টমার ছিল, দেখেন ভাই কতটা কাস্টমার শনিবারে।
এইসব কি স্যার এই অঞ্চলে মানুষ দেখে না?
এই যে আরো আছে ভাই।
কাজ হইতে।